প্রত্যেক কৃষক বন্ধুদের জন্য আবারও খুশির খবর, আবারও প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা প্রকল্পে টাকা দেওয়া শুরু হচ্ছে। তবে এই টাকা পাওয়ার জন্য একত্রিশে মার্চের মধ্যে আপনাদেরকে অবশ্যই একটি কাজ করে রাখতে হবে। পিএম কিষাণ যোজনার এই দু হাজার টাকার কিস্তি আপনারা এবার কারা কারা পেতে চলেছেন, কবে থেকে টাকা পাবেন, কি করলে টাকা পাওয়া যাবে, সমস্ত কিছু এক এক করে আপনাদেরকে জানাবো। যারা আগে টাকা পেয়েছেন তারা আবার পাবেন কিনা সেটাও জানাবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরোটা দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার তরফ থেকে যে দু হাজার টাকা দেওয়া হচ্ছে, এই দু হাজার টাকাটা আপনারা কারা কারা পাবেন আর এই টাকা আপনাদের পেতে হলে কি করতে হবে সেটা আপনাদেরকে জানিয়ে দিই। প্রথমত আপনাদেরকে জানাবো, আপনারা অনেকেই জানেন প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার যে ষোলোতম কিস্তির টাকা সেটা কিন্তু দেওয়া শুরু হয়েছে। আর এই যে ষোলোতম কিস্তির টাকা, এই টাকা কিন্তু প্রচুর কৃষকরা এখনও পর্যন্ত তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাননি। তো তাদের জন্য পিএম কিষাণ যোজনার যে অফিসিয়াল টুইটার হ্যান্ডেল, সেখান থেকে কিন্তু একটা টুইট করা হয়েছে। দেখতে পাচ্ছেন পিএম কিষাণ অর্থাৎ প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি। তো এখান থেকে একটা টুইট করা হয়েছিল আগের দিনে, যেখানে বলা হয়েছে দেখুন, পিএম কিষাণ সম্মান নিধি যোজনা কি সেলবি কিস্ত কা লাভ হে পানা তো ই কেওয়াইসি জরুর করবানা। অর্থাৎ প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার যে ষোলোতম কিস্তির টাকা দেওয়া হচ্ছে সেই টাকা আপনারা যারা যারা পাননি তারা কিন্তু পাবেন। তার জন্য কিন্তু আপনাদেরকে একটা কাজ করতে হবে। দেখুন এখানে বলা হয়েছে पीएम किसान सम्मान निधि की सेल्बी किस्त का लाभ प्राप्त करने के लिए, অর্থাৎ প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার যে ষোলোতম কিস্তির টাকা দেওয়া হচ্ছে, যারা যারা আপনারা এখনও পর্যন্ত পাননি সেই টাকাটা পাওয়ার জন্য একত্রিশে মার্চ তক আপনি ই কেওয়াইসি পুরা করে, অর্থাৎ একত্রিশে মার্চের মধ্যে কিন্তু আপনাকে আপনার ই কেওয়াইসিটা করে নিতে হবে। যারা যারা ই কেওয়াইসি করেননি তার জন্য, যাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢোকেনি তাদের জন্য কিন্তু এই নতুন নোটিশ দেওয়া হয়েছে, একত্রিশে মার্চের মধ্যে আপনাদেরকে ই কেওয়াইসি করতে হবে। যদি আপনি ই কেওয়াইসিটা করে নেন সেক্ষেত্রে কিন্তু আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে আবারও টাকা ঢুকবে। অর্থাৎ বন্ধুরা, বর্তমানে প্রচুর যে সমস্ত কৃষকরা টাকা পাচ্ছেন না, যারা এখনও পর্যন্ত পাননি, তারা হয়তো ভাবছেন যে ই কেওয়াইসি আমি এখন তো যদি করি সেক্ষেত্রে টাকা তো দেওয়া হয়ে গেছে, টাকা নাও দেওয়া হতে পারে। তো তাদের জন্য কিন্তু এই নতুন নোটিশ প্রকাশিত হয়েছে পিএম কিষাণের তরফ থেকে কিন্তু খুশির খবর জানানো হয়েছে। ষোলোতম কিস্তির টাকা এখনও পর্যন্ত যারা পাননি তারা যদি একত্রিশে মার্চের মধ্যে আপনাদের এই যে ই কেওয়াইসি, এই ই কেওয়াইসিটা করে নেন সেক্ষেত্রে ষোলোতম কিস্তির টাকাটা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে চলে আসবে। তাছাড়াও বন্ধুরা, সূত্রের খবর অনুযায়ী বর্তমানে যাদের যাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে আধার কার্ডের লিঙ্ক নেই, অর্থাৎ পিএম কিষাণে আবেদন করেছেন কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে আধার কার্ডের লিঙ্ক করেননি, অথবা আপনাদের ল্যান্ড সিডিং করা নেই বা কোনো রকম কোনো সমস্যা রয়েছে, সেগুলো যদি আপনারা ঠিক করে নেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই পিএম কিষাণ যোজনার দু হাজার টাকার কিস্তি পাঠিয়ে দেওয়া হবে। হ্যাঁ বন্ধুরা, বর্তমানে আপনারা যারা টাকা পাচ্ছেন না তাদের জন্য সুখবর রয়েছে, আপনারা কিন্তু প্রত্যেকে টাকা পেয়ে যাবেন। তার জন্য আপনাদেরকে কিন্তু এই কাজগুলো করে নিতে হবে। এগুলো করলে আপনারা অবশ্যই কিন্তু টাকা পেয়ে যাবেন। এবার প্রশ্ন হচ্ছে, যারা এর আগে ষোলোতম কিস্তির টাকা একবার পেয়েছিলেন তারা কি আবার টাকা পাবেন? তো এক্ষেত্রে জানিয়ে দিই, আপনি যদি এর আগে দু হাজার টাকার কিস্তি ষোলোতম কিস্তির টাকা পেয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু আর আপনি টাকা পাবেন না।
মূলত যারা টাকা পাচ্ছেন না ই কেওয়াইসি সমস্যার জন্য, তারা যদি তাদের সমস্যার সমাধান করে নেন, তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু এই টাকাটা আবারও কিন্তু ঢোকানো হবে। তো এমনটাই নোটিশের মাধ্যমে জানানো হয়েছে। তো বর্তমানে আপনি পিএম কিষাণ যোজনাতে আবেদন করেছেন কিনা বা এই প্রকল্পের টাকা পেয়েছেন কিনা অবশ্যই নিজের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, বা যদি কোনো সমস্যা থাকে সেটাও লিখে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা অবশ্যই ফেসবুকে হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন। আর আমাদের ফেসবুক পেজ Oyshee Sdr এটাকে কিন্তু ফলো করতে ভুলবেন না বন্ধুরা। ধন্যবাদ।